আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহ তাআলার অশেষ কৃপায় আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ নিয়ামতে ভরপুর এই পৃথিবী, বিভিন্ন ঋতুতে ভরা আমাদের এই পৃথিবী। কখনো গ্রীষ্ম, কখনো বর্ষা, কখনো শরৎ, কখনো হেমন্ত, আবার কখনো শীত, আবার কখনো বসন্ত। বর্তমান সময়ে আমরা শীতকাল অনুভব করছি। আজকে আমরা শীতকালে ইবাদতের ফজিলত ও সহজ আমল সম্পর্কে জানব। শীতকাল একটি বিশেষ সময়, যখন দিনের দৈর্ঘ্য ছোট এবং রাত দীর্ঘ হয়। ইসলামিক দৃষ্টিকোণ থেকে শীতকাল ইবাদত করার জন্য একটি বিশেষ উপযোগী সময় হিসাবে বিবেচিত হয়। এবার আমরা শীতকালের ইবাদতের ফজিলত ও কিছু সহজ আমলের কথা উল্লেখ করব। নাম্বার এক, রাতের ইবাদতের সুবিধা। শীতকালে রাত দীর্ঘ হওয়ায় তাহাজ্জুদ নামাজ পড়া অনেকটা সহজ হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের রব প্রতি রাতের শেষ তৃতীয় অংশে দুনিয়ার আকাশে নেমে আসেন এবং বলেন, কে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব, কে আমার কাছে চাইবে এবং আমি তাকে তা দেব। নাম্বার দুই, রোজার সহজতা। শীতকালে দিনের দৈর্ঘ্য ছোট হওয়ায় রোজা রাখা তুলনামূলক সহজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শীতের ঠান্ডা দিন মুমিনের জন্য এক উত্তম গনিমত, অর্থাৎ সুবর্ণ সুযোগ। নাম্বার তিন, অজুর বিশেষ ফজিলত। শীতকালে ঠান্ডা পানিতে অজু করা কষ্টসাধ্য, কিন্তু এই কষ্টের জন্য বিপুল পুরস্কার রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শীতকালে পরিপূর্ণরূপে অজু করা গুনাহ মাফের অন্যতম মাধ্যম।
ও, খবর নেই তো কি খবর?
বেশি বেশি রোজা রাখা, বৃহস্পতিবার ও সোমবার সুন্নত রোজা রাখা, আইয়ামুল বীজ অর্থাৎ প্রতি চন্দ্রমাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখে রোজা রাখা। নাম্বার পাঁচ, কোরআন তেলাওয়াত। শীতের গভীর রাতগুলি কোরআন তেলাওয়াতে এবং অধ্যয়নের জন্য ব্যবহার করা। নাম্বার ছয়, দোয়া ও জিকির করা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আয়াতুল কুরসি, সূরা ইখলাস, সূরা ফালাক ও নাস বেশি বেশি পড়া। নাম্বার সাত, সদকা ও দান। শীতকালে গরিব দুঃখীদের শীতবস্ত্র এবং আর্থিক সাহায্য করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দান সদকা গুনাহকে এমনভাবে মিটিয়ে দেয় যেমন পানি আগুনকে নিভিয়ে দেয়। নাম্বার আট, ফরজ নামাজের প্রতি যত্নবান হওয়া। ফজরের নামাজ সময় মতো পড়ার প্রতি বিশেষ মনোযোগ দিন। শীতের সকালে ফজরের জামাতে অংশগ্রহণ একটি বিশেষ আমল। নাম্বার নয়, ওজুর প্রতি যত্নশীল হওয়া। ঠান্ডা পানিতে সঠিকভাবে ওজু করা, এতে গুনাহ মাফ এবং মর্যাদা বৃদ্ধির সুবর্ণ সুযোগ রয়েছে।
অবশেষে বলি, শীতকাল মুমিনদের জন্য ইবাদত বাড়ানোর একটি বিশেষ সময়। এই সময়ে সহজ আমলগুলো করলে আল্লাহর কাছ থেকে বিপুল সওয়াব অর্জন করা সম্ভব। তাই শীতকালকে আল্লাহর ইবাদতে এবং নিজের আত্মশুদ্ধিতে কাজে লাগানো উচিত। তাহলে দেরি কেন? আসুন শীতকালীন সময়কে ইবাদতের মৌসুম হিসাবে গ্রহণ করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে উল্লেখিত আমলগুলি এবং আরও বিভিন্ন আমল করে এই শীতকালীন সময়কে আমাদের জন্য জান্নাতের ওসিলা বানিয়ে দিক। আমিন।